শীতকাল চলে এসেছে, এই মুহূর্তে সবার অনেক বেশি ময়শ্চারাইজার ইউজ করার প্রয়োজন পড়বে। তাই আমিও একটা ময়শ্চারাইজার ইউজ করছিলাম আর করতে করতে ভাবলাম কেননা একটা ভিডিও বানাই। শুধু শীতকাল না, আমার গরমকালেও ভীষণ ময়শ্চারাইজারের প্রয়োজন পড়ে, কারণ আমি সবসময় এসি থাকি এরকম রুমে থাকি, যেহেতু স্টুডিওতে থাকি, স্টুডিওতে অনেক বেশি ঠান্ডা থাকে, মেকআপ রুমে ঠান্ডা থাকে, সো আমার অনেক বেশি খুসখুস করে। সো আমি অনেক ধরনের ময়শ্চারাইজার ইউজ করেছি, সেটা দেশি করেছি, বিদেশি করেছি, বাট দেশীয় ময়শ্চারাইজারের মধ্যে আমি কারেন্টলি যেটা ইউজ করছি অনেকদিন ধরে, এটা আমার কাছে খুব বেস্ট লেগেছে। এটা মেবি নাইলি ন্যাচারালসের একটা প্রোডাক্ট, নাইলি ন্যাচারালস, এবং এটা অ্যাভোকাডো সহ আরও কিছু অয়েল আছে। কেন আমি এই প্রোডাক্টটা নিয়ে কথা বলছি? Because ওরা বলেছে যে এখানে নাকি বলে ক্লিনিক্যালি টেস্টেড 24 ঘন্টা পর্যন্ত ময়শ্চার থাকে। অ্যান্ড অনেস্টলি স্পিকিং আমি দীর্ঘ সময় ময়শ্চার পেয়েছি। এই যে আমি এখন ময়শ্চারাইজারটা ইউজ করলাম, আমার মনে হয় বিকেল বা সন্ধ্যার আগে আর ইউজ করার প্রয়োজন নেই, অথচ আগে আমি একটু পরপর করতাম, যদি অনেক বেশি পানিতেও হাত দিতে হয়। এবং সি the packaging কতটা হ্যান্ডি, মানে আমি লিটারেলি এটা হাতে ধরতে পারি, ব্যাগের ক্যারি করতে পারি। সাধারণত ময়শ্চারাইজারগুলো এরকম বড় বড় ডিব্বায় আসে, যেটা ক্যারি করা খুব টাফ। বাট হ্যাঁ, এটার স্মেলটা খুব সুন্দর এবং দেশীয় ক্যাটাগরিতে যতগুলো ময়শ্চারাইজার আছে তার মধ্যে আমার কাছে এটা বেস্ট লেগেছে। That's why share করলাম তোমাদের সাথে।